আসসালামু আলাইকুম। নাসির ভাইয়ের তাল, অনেক সুন্দর সুন্দর তাল আজকে নিয়ে এসছে। দেখতে অনেক সুন্দর এবং খেতে হয়তো অনেক মজার হবে। নাসির ভাই অনেক ভালো একটি লোক। তাল কাটা শুরু করলো, দেখা যাক। সে অনেক সুন্দরভাবে তালটি কাটছেন। এটা হলো আমাদের বাঘা, বাঘা রাজশাহী। আজকে উপজেলা নির্বাচন হচ্ছে। সুন্দর পরিবেশ।